হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আম, আজকে হচ্ছে কলকাতায় আমাদের লাস্ট ডে। কি বলবো আমি নিজেই বুঝে উঠতে পারছি না। তো চলো তোমাদেরকে দেখাই যে আমি এখন কি কি করছি না করছি। আমার এখনো চান হয়নি। ব্লগটা এখন যখন শুরু করছি তখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা। হ্যাঁ, অনেক কিছু হয়ে গেছে। আমাদের ফ্লাইট ছিল অন্য একদিনের, ফ্লাইট ক্যান্সেল হয়ে গেছে। আমরা কোনো খবর পাইনি, না ইমেলে না মোবাইলে। তো হঠাৎ করে আমরা ফোন করেছি, আমরা ক্লিয়ার ট্রিপ থ্রুতে বুক করেছিলাম, তো সেখানে ক্লিয়ার ট্রিপে ফোন করেছি, ওরা হেল্প করেছে আমাদের, আবার রিস্কেডিউল করেছে আজকের ডেটে। তো আজকে আমাদের সন্ধ্যে সাড়ে ছটার সময় ফ্লাইট আছে। তার জন্য একদম যুদ্ধকালীন ভিত্তিতে আমাদের জিনিসপত্র প্যাকিং হচ্ছে। কাল পর্যন্ত কাজ করেছি, তো আমি আর কাজ করার পর আর আমি সময় পাইনি প্যাকিং করার। এখন আজকে ছুটি নিয়েছি, সকাল থেকে বসেছে প্যাকিং করার। দেখো আমার ঘরের কি অবস্থা। ওই গ্রিন ব্যাগটা হচ্ছে উজানের, সেটা অলমোস্ট প্যাকিং হয়ে গেছে। আমার আর একটা ব্লু ব্যাগ, সেটা প্যাক হয়ে গেছে। এই ব্যাগে ঢুকবে হচ্ছে উজানের এক্সট্রা জিনিসপত্র, আমার কিছু জিনিস। আর এখানে আমরা পেতলের কিছু কিনেছিলাম, সেগুলো আছে। পেতলের জিনিসটা ভাবছি আমরা নেবো না, এখানে রেখে দিয়ে যাব। এই হচ্ছে কথা। এখনকার সিন এরকম, ঘরে একদম চারিদিকে সব ছড়িয়ে ছিটিয়ে, আমি কি দেখাবো কি না দেখাবো সেটাই বুঝতে পারছি না। চলো আমি আগে এগুলো ঠিক করে নিই, তারপরে কথা বলছি। কিন্তু আমি লাঞ্চ করতে বসে পড়লাম, একটু পরে অনুপম করবে। অনুপম এখন ক্লিয়ার ট্রিপে ফোন করছে, কথা বলবে বলে, তো ওখানে এ করছে, ওখানে মা খাচ্ছে। এখন খালি বাকি হচ্ছে অনুপম আর মা। আমাদের এখানে জিনিসগুলো আস্তে আস্তে আমরা বার করছি। এখন সময় বাজে চারটে, আর সাড়ে ছটার সময় ফ্লাইট আছে, তো আমরা এ করছি। তোমাদেরকে এখন একটু ঘরটা একটু দেখিয়ে দিই, কারণ এখন কবে আবার আসবো। এই হচ্ছে আমাদের এখানে যখন এন্ট্রান্সটা হয়, এখানে সব ছবি টবিগুলো আছে। এটা হচ্ছে দিদি জামাইবাবু, এখানে আমি উজান আছি, এখানে উজানের কিছু এ, এরা বিঙ্গো ছবিটা এঁকেছিল। এই হচ্ছে অনুপমের দিদা, দাদু, এখানে সব ওইসব ফটো। এখানে এটা অমর অনুপমের ছবি, আর এটা হচ্ছে অনুপমের ঠাকুমা। তো এইসব ছবি আমাদের এখানে আছে, এই পাশেও ছবি। তো তো এই হচ্ছে আমাদের বাড়ি। তোমাদেরকে এখন একটু দেখিয়ে দিচ্ছি, পরে কখন কোনো অন্য কোনো দিন আসলে বাড়িটা একটু বড় দেবো। এটা হচ্ছে আমার রুমটা। আর এবার আমরা এইবারের মতো <laughs> এটা এখানে আমাদের লাস্ট ডে হলো। এই হচ্ছে আমি, আমি সেজেছি।
হ্যাঁ হ্যাঁ নাবুন।
মা বাবারা ওখানে আছে আর আমরা এসে এবার নামলাম। এবার ডিপার্চার দিক, হ্যাঁ ডিপার্চার দিক থেকে না যাব।
Hi.
এবার আমরা লাগেজগুলো সব এক একটা করে রেখে নিচ্ছি, এবার যাবো ভিতরে। আমাদের সবার সিকিউরিটি চেক হয়ে গেছে, এবার আমরা যাব হচ্ছে নিজের গেটের দিকে। কত পঁচিশ নম্বর গেট না কত, তো চলো যাই। কেন কিছু খেতে ইচ্ছে করছে, কেন কি খাবো দেখি। এই দেখো উজানকে দেখো,
চলো।
যাচ্ছি পঁচিশ নম্বর গেটে। এবার আমরা এয়ারক্রাফটের ভেতরে যাব। আমাদের সিটটা না একটু পেছনের দিকে আছে, তাই আমরা পেছনের দিকের এন্ট্রান্সে যাচ্ছি। এখানে সামনেও আছে। এয়ারক্রাফটটা বেশ বড়।
They're saying to close your seat belt.
হ্যাঁ, where is seat belt? Where is seat belt? How how to wear? Huh. Good. You did it on your, on your own?
Yes.
Very good. Now flip that.
Yes.
Like this. Chalo. Done?
Finally.
Finally.
Hi.
Yeah. Ki finally ক্যান্সেল হয়ে রিস্কেডিউল হয়ে
Seat belt পরো। দাদা সিট বেল্ট পরেছেন কি? পরে নিন।
উজান খালি সবাইকে বলছে সিট বেল্ট পরো, সিট বেল্ট পরো। চলো। হুম বাবু বাবু বাবু।
বাই বাই, আবার দেখা হচ্ছে ব্যাঙ্গালোরে।
ফ্লাইটটা টেক অফ করতে করতে তোমাদের সাথে শেয়ার করছি লাস্ট দুদিন ধরে কী রকম স্ট্রাগল ছিল। এবার এয়ারলাইন ডিসরাপশন হচ্ছিল ইন্ডিগোর তরফ থেকে, সেটা আমরা শুনছিলাম, কিন্তু নিজে যেহেতু কোনো কমিউনিকেশন পাইনি আমি একদম শান্ত বসে আছি। যেদিন আমাদের ট্রাভেল ডেট ছিল তার একদিন আগের থেকে টনক নড়ল, ভাবলাম যে দেখি ফোন করি ইন্ডিগোতে। এ বাবা ফোন লাগে না। তারপরে আবার ফোন করি ক্লিয়ার ট্রিপে, ওরা তখন বলছে ম্যাম আপনাদের টিকিট ক্যান্সেলড। কী যে চাপে পড়েছিলাম, তখন ঘন ঘন ফোন করে যাচ্ছি, ওরাও ফোন ব্যাক করছে, রিস্কেডিউল করছি, ওরা বলছে যে এটা যে রিস্কেডিউল হলো এটা কিন্তু কনফার্ম নয়, এটা কিন্তু আপনার চেঞ্জ হতে পারে ডেটটা। যেই আমরা এয়ারপোর্টে ঢুকেছি, মনে হলো যখন এসে এয়ারক্রাফটের মধ্যে বসলাম তখন মনে হলো যে ফাইনালি আমরা ফেরত যাচ্ছি, কারণ উজানের স্কুল আছে, আমার অফিস আছে, অনুপমের অফিস আছে, সব কিছু আবার প্ল্যান হিসেবে না হলে তখন তো অসুবিধে। উজান এখন নিজের ডায়েরি লিখছে, খাতা একটা আমাকে বললো বার কর, বার করো, তো সেই এখন লিখছে। হ্যাঁ যা পারিস লিখ বাবা, টাইমটা তো পাস করতে হবে। এখন একটা রাউন্ডে চিপস খাওয়া হয়ে গেল, জল খাওয়া হয়ে গেল, টফি খাওয়া হয়ে গেল, এখন হচ্ছে লেখার পালা। ভাগ্যিসের পেন আর খাতা ছিল কাছে, না সব লিখছে।
আড়াই ঘন্টার জার্নির পর ফাইনালি আমরা এখন ল্যান্ড করছি। আর জিনিস নিতে একটু হয়তো সময় লাগতে পারে, কারণ আমাদের কাছে অনেকটা ব্যাগ আছে।
সেখানে আমাদের লাগেজ এসছে, আমরা অলরেডি গিয়ে দাঁড়িয়ে আছি।
আর ভিডিওটিকে আমি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ছেড়ে যাওয়ার আগে একটি লাইক আর কমেন্ট নিশ্চয়ই করবে। পরের ভিডিও আবার দেখা হচ্ছে। আজকের মতো টাটা।